হ্যালো বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাই ARTSACADEMYWB চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Class 11-এর রাষ্ট্রবিজ্ঞানের 6 নম্বর চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ MCQ। 6 নম্বর চ্যাপ্টারের নাম হচ্ছে ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্যসমূহ। এটাই তো আমাদের লাস্ট চ্যাপ্টার। তো চলো শুরু করি। 1 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধান রচনা করেছিল গণপরিষদ। 2 নম্বর, কততম সংবিধান সংশোধনী আইনে ভারতকে একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র বলে ঘোষণা করা হয়? উত্তর 42তম সংশোধনে। ভারত একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এখানে কোনো ধর্মের ভেদাভেদ নেই। ভারতের সংবিধান কেমন? প্রধানত লিখিত। 5, ভারতের মূল সংবিধানের সর্বশেষ ধারাটি কত নং? 395। 6, ভারতের সংবিধানের প্রস্তাবনা সংশোধিত হয়েছে একবার। 7, বর্তমানে ভারতীয় সংবিধানে কতগুলি তপশিল আছে? 12টি। 8, বর্তমানে 2024 ভারতীয় সংবিধান কতবার সংশোধিত হয়েছে? 106 বার। 106 বার সংশোধন হয়ে গেছে। 9, ভারতীয় সংবিধানের কততম সংশোধনের মাধ্যমে ভারতের দলত্যাগ বন্ধ করা হয়? 52তম সংশোধনে ভারতের দলত্যাগ বন্ধ করা হয়েছে। 10, ভারতীয় যুক্তরাষ্ট্রে আছে এক নাগরিকত্ব। 11, ভারতীয় সংবিধানের প্রথম সংশোধনী পাশ হয় 1951 খ্রিস্টাব্দে। 12, ভারতের সংবিধান সংশোধনে কার সম্মতি প্রয়োজন? রাষ্ট্রপতির। 13, ধর্মনিরপেক্ষতার অর্থ হল সব ধর্মের সমান মর্যাদা। 14, ভারতীয় সংবিধানে সমাজতন্ত্র শব্দটি যুক্ত হয়েছে 1976 খ্রিস্টাব্দে।